আসসালামু আলাইকুম দর্শক, বসে আছি চট্টগ্রাম শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখানে থেকে আমাদের দুবাই ফ্লাইট শুরু হবে। যাক, ভিতরে বসে আছি, দেখতে পাচ্ছি অনেক লোক, হাজার হাজার লোক আমার মতো বসে আছে। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। হয়তো খালি মানুষের শব্দটাই হয়, বাইরের আর কোনো শব্দ ভিতরে পাওয়া যায় না। এখানে দেখতেছি যে আমার কোথায় ওয়েটিং করতে হবে, ওয়েটিং রুমটা কোন সাইডে। প্রথমে ওই ঢুকে এখানে আসলাম, এখানে এসে দেখি ও কি সুন্দর, ডাইন সাইডে আবার বাংলা খাওয়ার ব্যবস্থা আছে, যারা লাইসেন্সধারী তারা সেখানে বাংলাও খেতে পারে, কিনতে পারে। যাক, সেখানে যাচ্ছি না, যাচ্ছি আমার রুমে। দেখি এখানে ওয়েটিং রুমে কত লোক বসা আছে। ও, আমার মতো অনেক লোক বসা, আর সবাই বসে বসে মোবাইল টিপতেছে আর টাইম পাস করতেছে, কারণ সবাই ফ্লাইট আমার মতো 8টা 8:30, 8:30টার দিকে। এখানে বসলাম, অনেক অনেক লোক এখানে বসা, আমার একই ফ্লাইটের লোকেরা সবাই। এখান থেকে দেখা যায় ফ্যামিলি বিষয়ে অনেক লোক আছে, ছোটো ছোটো বাচ্চা, মহিলারাও আছে, ওই দেখেন হাঁটতেছে, দৌড়াদৌড়ি করতেছে বাচ্চা কাচ্চারা। যাক, বিষয় জিনিসটা অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। অনেকের সাথে যাবো বলে, যদিও বিমান উঠলে একটু নতুন যারা ওঠে তাদের একটু ভয়ভীতি কাজ করে। ইনশাল্লাহ আমি অতীতে আরও কয়েকবার উঠেছি, 4-5 বার উঠেছি, ইনশাল্লাহ আমার অতটা ভয়ভীতি হওয়ার কারণ নেই। আমাদের চেক ইন চলতেছে। ও এখানে চেক ইন শেষ করে বসলাম, দেখি সবার সাথে কখন বিমানে যেতে হয়, আবার আমাদেরকে ডাকবে। আবার চেক ইন দিয়ে আমাদেরকে এবার বিমানের ভিতরে উঠাবে। এই তো আমরা বিমানে যাচ্ছি, এই সিঁড়ি দিয়ে নামলাম দুইতলা থেকে নিচে মাঠে নেমে ওখানে গিয়ে প্লেনে উঠতে হবে। এই যে আমাদের হাতের যে ব্যাগগুলো দিয়েছিলাম, সেই ব্যাগগুলো গাড়িতে করে নিয়ে তারা বিমানে উঠাচ্ছে। ওই দেখা যাচ্ছে ব্যাগগুলো নিচ্ছে, আমরা সবাই সিরিয়াল ধরে পায়ে হেঁটে যাচ্ছি। এই আবার দেখা হলো বাংলাদেশ এয়ারলাইন্স, মানে বিশাল আকারের বিমান, দানবের মতো বড়, এই যেন পাঁচতলা বাসা বাড়ির মতো। বাংলাদেশ এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান, এই বিমানগুলো বিশেষ করে বড় আকারই হয়। আর আমরা যাবো এয়ার আরবিয়া, এই দেখা যাচ্ছে এয়ার আরবিয়া। আর এই বিমানগুলো ছোটো। এয়ার আরবিয়াতে সর্বোচ্চ 300 লোক আটবো, 250 থেকে 300। আর বাংলাদেশ এয়ারলাইন্সের লোক আটবে প্রায় 1000-এর উপরে। আর এই যে আমাদের এয়ারলাইন্স অফিসে দেখা যাচ্ছে বাংলাদেশ বিমান। এবার উঠতেছি আমরা এয়ার আরবিয়াতে, দেখা হয়ে গেল এয়ার আরবিয়ার বিমান ক্রুর সাথে। আমি তাকে বললাম আমার সিট কোথায়, সে বললো যাও ভিতরে যাও। আবার সামনে দেখা গেল আরেকটা বিমান ক্রু, বললাম ম্যাম আমার সিট কোথায়, সে বলতেছে দাও দেখি টিকিট নম্বর দেখলো, সে দেখাই দিল এই যে আপনার এখানে আপনার সিট, এখানে বসবেন। আমাদের যেমন সিটটা মাঝে বসলাম, এই দেখা যাচ্ছে পিছনের অবস্থা, পিছনের বিমানের পিছনের লোকগুলা, এই হলো সামনের, দেখেন কি সুন্দর ভিতরের পরিবেশ। যাই হোক, আমাকে খাবার দিল, একটা পানি দিল, আর একটি খাবারের বক্স দিল। এখানে স্যান্ডউইচ থাকার কথা, খুললে হয়তো দেখবো কি আছে ভিতরে।
এই তো আবার খুলতেছি, খুলে দেখা যাক আসলে কি পাই, এয়ার আরবিয়ার খাবার কীরকম হয়। ও দেখা গেল কি একটি আমাদের দেশের পাউরুটির মতো, ছোট্ট আর কি, ভিতরে হয়তো জাল আইটেম কিছু দেওয়া আছে। অবশেষে চলে আসলাম দুবাই এয়ারপোর্টে। দেখেন দুবাই এয়ারপোর্টের কী অবস্থা, কি সুন্দর প্লেস, মানে একবার চকচকা জকজকা। অবশেষে এখানে এসে দেখলাম 12 জাতের মানুষ, মানে পৃথিবীর সর্বদেশের মানুষ এখানে ট্রানজিট করে। আপনি যেই দেশে যান না কেন, মানে যেই আপনার বড় বড় দেশে যেতে হলে এই দুবাই এয়ারপোর্টে ট্রানজিট নিতে হবে। নেমে এখানে নামলে এখানে দেখবেন 12 দেশের 12 জাত, পাকিস্তানি, নাইজেরিয়ান, আফ্রিকান, ইউরোপ, আমেরিকার যত দেশ বলেন, মিডল ইস্ট, আরব আমিরাতের সব লোক এখানে আছে। এই যে সবাই এখানে বসে ওয়েটিং করতেছে, সবাই হাঁটাহাঁটি করতেছে, কারণ এখানে কারো 2 ঘন্টা, কারো 8 ঘন্টা, 10 ঘন্টা, 14-15 ঘন্টা অনেকে ট্রানজিট করতে হয়। এখানে ওয়েটিং রুমে ওয়েট করতে হয় কখন আবার ফ্লাইট আসবে। এই যে সবাই হাঁটাহাঁটি করতেছে, সে সাথে আমিও হাঁটতেছি, দেখি যে এয়ারপোর্টের এপার থেকে ওপার ভিতরে কী পজিশনে আছে। এখানে বাঙালি ভাইয়েরা কাজ করে, আর পাকিস্তানি ভাইয়েরা বেশি। বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান এরা সবাই এটার ভিতরে কাজ করে। তবে এখানে আবার একটু বাঙালির সাথে আলাপ করে দেখলাম এখানকার বেতনটা খুবই কম হয়, যেটা বাংলাদেশে কাজ করলে আসলে ভালো বেতন পাওয়া যায়। মানুষ আইসা বিপদে হয়ে যাইতেও পারে না, থাকতেও পারে না, বিশাল একটা মুসিবত আছে। যাই হোক, এখানে আরেকটা পজিশন আছে, আপনি বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসলে এখানে সেটাও বাঙাতে পারবেন, যেই দেশের টাকা হোক বানাতে পারবেন। তবে ব্যাংকের চাইতে রেটটা অনেক কম থাকবে, কিন্তু মানুষ তো ঠেকা, তার জন্য এখানে এসে অনেকে ভাঙায়, অনেকে কিনে, অনেকে বেচে। যাই হোক, এবার আমাদের এখানকার সময় শেষ, আমরা এখন চলে যাচ্ছি দুবাই থেকে সৌদি আপনার বিমানে। এই দেখেন আকাশের মেঘের ভিতর দিয়ে বিমান যাচ্ছে। এখানে বসলাম একটি নেপালির সাথে, হালার ঘরে হালায় নাক টানে গরুর মতো, খর খর করে নাক টানে।